ঢাকা কমার্স কলেজের ছাত্র ছাত্রী। ঢাকা কমার্স কলেজ সম্বন্ধে আমি যতটুকু জেনেছি, ঢাকা কমার্স কলেজ বাংলাদেশে ঢাকা শহরে প্রথম ব্যবসায়িক বিশেষায়িত প্রতিষ্ঠান ঢাকা কমার্স কলেজ। এবং একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার জাতীয় পর্যায়ে কলেজের দিক, বেসরকারি কলেজের দিকে প্রথম হয়েছে ঢাকা কমার্স কলেজ। এজন্য আমি বিশ্বাস করি তোমরা সে ঢাকা কমার্স কলেজের শিক্ষার্থী, তারা যে কোনো পরিবেশে খাপ খাওয়ার মতো যোগ্যতা তোমাদের আছে, আছে তো ইনশাল্লাহ। আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, অত্র কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব ডক্টর মোহাম্মদ আবু মাসুদ স্যার। স্যারের জন্য যদি বলতে হয়, ছোটবেলায় একটা কবিতা বলেছিলাম যে চাঁদ নয় সূর্য নয়, নয় তুমি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে ভুল, তুমি তোমার তুলনা। আজকে স্যারের জন্য বলতে ইচ্ছে করছে যে চাঁদ নয় সূর্য নয়, নয় আপনি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে ভুল, আবু মাসুদ স্যার আপনি আপনার তুলনা, আপনি আপনার তুলনা। আজকের প্রোগ্রামের সম্মানিত উপাধ্যক্ষ আমাদের নাইম মোজাম্মেল স্যার, ওনার বিষয়ে যদি বলতে হয়, ছোটবেলা একটা কবিতা বলেছিলাম, তুমি চেয়েছিলে জানতে কেন এত ভালো লাগে তোমাকে, আমি বহুবার উত্তর খুঁজেছি, তার উত্তর এখনো খুঁজে পাইনি। স্যারকে ভালো লাগে কেন তার উত্তর আমি আসলে এখনো পর্যন্ত খুঁজে পাইনি। তোমরা পেয়েছো কিনা? স্যারদের জন্য একটা করতালি হবে না? আমি অসংখ্য ধন্যবাদ জানাই ঢাকা কমার্স কলেজকে, মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া, যাকে সৃষ্টি না করা হলে পৃথিবী সৃষ্টি হতো না, যাকে সৃষ্টি না করা হলে আমরা সৃষ্টি হতাম না, সে মহামানবকে নিয়ে মহামানবকে নিয়ে যে চমৎকার আয়োজন করেছে। তোমরা জানো, আমরা পড়াশোনা না করলে, যারা শিক্ষার্থী আছি, যারা পড়াশোনা না করলে আমাদেরকে বলা হয় গাদা বলা হয়, ঠিক না? গাদা ইংরেজি কি বলো তো? এস। এস মানে গাদা। এস এর সাথে তুমি যদি ইটি যোগ করো, E for education, T for transparency, তাহলে এসটা অ্যাসেটে পরিণত হয়। অ্যাসেট মানে কি? সম্পদ। যে গাদা শিক্ষার্থীরা, তাদের সাথে যদি ইটি যোগ করা হয়, E for education, T for transparency. আজকে ঢাকা কমার্স কলেজ তোমাদেরকে এডুকেশন দিচ্ছে, সাথে সাথে তোমাদের মোরালিটি মেকশিওর করার জন্য।